গাছে ফুল আসে না আর ফুল এসেও থাকে না, গাছে ফুল আসেই না। তাহলে আবার গাছে ফুল এসেও দেখছি গাছের ফুল থাকে না। নমস্কার বন্ধুরা, পুষ্পশ্রী নার্সারি কোলাঘাট, আমি কমল। আর আজকে এই সব বিষয়গুলো আমরা জানবো। আমাদের গাছে ফুল এসেও দেখি গাছের ফুল থাকে না, আবার দেখছি যে গাছে ফুল আসেই না। আর এই সকল বিষয় আমাদেরকে জানতে হবে, না জানলে ভালোই বা কী করে হবে। দেখুন, আমরা অনেক সময় দেখছি যে আমাদের গাছের একদম ফুল আসে না, তার করণীয় কি? আবার অনেক সময় দেখছি যে গাছে প্রচণ্ড পরিমাণে ফুল হতো, হওয়ার পরেও দেখছি এখন গাছের একদম বৃদ্ধি নেই, চুপচাপ গাছ বসে রয়েছে আর গাছগুলো একেবারে মরণাপন্ন। আমাদের করণীয় কি? আর এই সকল বিষয়গুলো আমাদেরকে জানতে হবে। সেটা শীতের সময় নয়, গরমের সময় নয়, বর্ষার সময় নয়, সব সময়ের জন্য। আর জানলেই কিন্তু আমাদের গাছ হবে। দেখুন, যখন আপনার গাছে একদম বৃদ্ধি খুব সুন্দর হচ্ছে, গাছে প্রচুর পরিমাণে বৃদ্ধি হচ্ছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু প্রথম কাজ হবে আপনার কয়েকটি জিনিস করা। কোন জিনিসগুলো করা না, প্রথমত আপনি গাছ দেখলেন, গাছ দেখে বুঝতে পারছেন গাছটি ভালোই বৃদ্ধি আছে কিন্তু ফুল নেই, এটা তো আপনি দেখতেই পাচ্ছেন, তাই না? কিন্তু যেটা দেখা উচিত যে দেখবেন যে গাছটি আপনার সম্পূর্ণ রৌদ্রে রয়েছে কিনা। আপনি ফুল গাছ করেছেন মানে সবার প্রথম আপনাকে লক্ষ্য করতে হবে যে ফুল গাছটি সম্পূর্ণ রৌদ্রে রয়েছে কিনা। তাহলে এটা সর্বপ্রথম আপনাদেরকে জানতে হবে যে গাছ রৌদ্রে যদি না থাকে তাহলে বারো মাসে গাছে ভালো ফুল একদমই হচ্ছে না। তাহলে আপনি এটা তো লক্ষ্য করলেন, তারপরে লক্ষ্য করলেন কি যে গাছের ছাওয়া রৌদ্র তো আছেই, একটু হালকা ছাওয়া রৌদ্র মানে রৌদ্র তো আসেই, সারাদিনে দু ঘন্টা তিন ঘন্টা রৌদ্র আসে, অথচ দেখছেন ফুল নেই। তার মানে যেখানে আপনার রৌদ্র দরকার আছে সেখানে কম হলেও কিন্তু আছে। আর একদম তাতেও কিন্তু দেখছেন কোনো রকম গাছের ফুলের দেখাই নেই। আর সেক্ষেত্রে আপনি করছেনটা কি না, খাদ্যের পর খাদ্য দিয়েই চলেছেন। দেখুন, এই সময়ের জন্য আমি আপনাকে বলবো একদম টোটালি খাদ্যটাকে বন্ধ করুন। আর বন্ধ করলে কিন্তু আপনার সব থেকে ভালো কাজ হবে গাছের ফুল আসার জন্য। আর ফুল আসা শুরু হবে যদি বৃদ্ধি দেখতেই দেখছেন যে বৃদ্ধির পর বৃদ্ধি হচ্ছে অথচ ফুল নেই, তাহলে এই বৃদ্ধিটাকে প্রথম কাজ হবে আরও বৃদ্ধি করিয়ে দেওয়া। মানে আমি যখন দেখব যে আমার কোনো গাছের বৃদ্ধি একদমই নেই, তাহলে তার ফার্স্ট কাজ হবে সেই ডোগাটিকে প্রিঞ্চ করা, করে দেওয়া মানে অনেক শাখা বেরোনো। এই বিষয়টা আপনারা কিন্তু জানেন।
দেখুন, এইখানটাই লুকিয়ে রয়েছে যে কি করে গাছের বেশি ফুল হবে। তাহলে একটা দুটো ডোগা দেখছেন যে লম্বা লম্বা হয়ে উঠে যাচ্ছে, তাহলে সেই ডোগাটিকে সর্বপ্রথম কাজ হবে কাটিং করে দেওয়া। দিলে দেখবেন অনেক শাখা বেরোবে, আর শাখা বেরোলে তাহলে কি হবে না, গাছের খাদ্য নেওয়ার জন্য অনেক জন থাকবে, আর সেক্ষেত্রে কিন্তু খাদ্য আপনি দেবেন না, একদম বন্ধ রাখবেন। আর সে সময়ের জন্য যদি দারুণ হেলদি গাছ হয়ে থাকে, অল্প করে একটু সুপার ফসফেট পটাশ দেবেন, সেটা সব সময়ের জন্য নয়, ওই সময়টার জন্য। তাহলে একদম অল্প পরিমাণে, ধরুন আপনি একশো গ্রাম একশো গ্রাম করে নিয়েছেন, একশো গ্রাম সুপার ফসফেট, একশো গ্রাম পটাশ, অল্প করে একসঙ্গে মেখে নিন, আর দুটোর থেকে এক চামচ নিন। ধরুন আপনার আট ইঞ্চি টবের মধ্যে রয়েছে বা ছয় ইঞ্চি টবের মধ্যে রয়েছে, ছয় ইঞ্চি টবে থাকলে দুটোতে মাখানো এক চামচের বেশি কিন্তু নয়। আর সেটা কিন্তু আপনি গাছের সাইডে দেবেন। সর্বপ্রথম জল দেবেন, আর ওই পাউডারটি সাইডে সাইডে দেবেন, টবের ধারে ধারে মাটিকে এলোমেলো করে দেবেন। জল দেওয়া একদম বন্ধ রাখবেন। ঠিক চব্বিশ ঘন্টা পরে কিন্তু আপনি এই খাদ্যটি দেওয়ার পরে চব্বিশ ঘন্টা পরে জল দেবেন। দেখবেন আপনার এরকম সপ্তাহে অন্তত একটা দিন দিতে থাকুন, পরপর দুই থেকে তিনবার, মানে এক সপ্তাহ এক সপ্তাহ ছাড়া দিতে থাকুন, দেখবেন আপনার গাছে ভর্তি ফুল হয়ে একদম ভর্তি হয়ে গেছে, আর প্রচুর পরিমাণে কিন্তু আপনার ফুল আসা শুরু হয়েছে। এবারে আসবো আর একটা বিষয় নিয়ে। গাছে ফুল হচ্ছিল কিন্তু এখন হচ্ছে না, আর গাছ একদম চুপচাপ বসে রয়েছে। তাহলে আমরা দেখছি যে গাছে ফুল হচ্ছিল, এখন একদম ফুল নেই, আবার দেখছি ফুল হচ্ছে, গাছে বৃদ্ধি নেই। করণীয় কি? এইটুকু জানলে কিন্তু আমাদের গাছ ভালো হবে। দেখুন, সবার প্রথম জানতে হবে যে গাছের ফুল প্রচুর পরিমাণে হচ্ছিল, মানে সেখানে ফুল শেষে আবার খাদ্য দেওয়া, প্রথম কাজ এটা। তারপরে আপনারা এটা কিন্তু জেনেছেন আমার দ্বারাই। তো তারপরে আমাদের করণীয় কি হয়, যে সে কাজটাও আপনি করেছেন যে গাছের ফুল হচ্ছিল, আবার খাদ্যও আপনি দিচ্ছেন। তারপরে দেখছেন ধীরে ধীরে গাছের পাতাগুলো একদম পুরোপুরি পড়ে যাচ্ছে, গাছের বৃদ্ধি টোটালি অফ হয়ে গেছে, গাছ একদম মরণাপন্ন, পাতার রং লালচে লালচে এসে গেছে, ডিপ সবুজ তো একদমই নেই। তাহলে এ সময় করণীয় কি, যে সর্বপ্রথম আপনার গাছের গোড়ায় গিয়ে লক্ষ্য করা। কি করবেন না, যে মাটিটা রয়েছে সেই মাটিটা আপনি আপনার ভুলে অনেক দিন হয়ে হয়ে গেছে হয়তো আপনি সেই মাটিটাকে আবার নতুনভাবে রিপোর্টিং করেননি। তাহলে সবার প্রথম কাজ হবে মাটিটিকে রিপোর্টিং করা। কারণ যে সময় আপনি ভার্মি কম্পোস্ট, কোকোপিট এই সকল দিয়ে রোপণ করেছিলেন, সেই যে সয়েলটা আপনার কিন্তু খারাপ হয়ে গেছে। তাহলে এইটা যদি আপনি করে থাকেন তাহলে কিন্তু আপনার ফুলের পরিমাণ আবার বৃদ্ধি হবে। তাহলে আমরা প্রথমত গিয়ে দেখব যে আমাদের মাটিটা সেই ভার্মি কম্পোস্ট, কোকোপিট এই সকলের দ্বারা করা ছিল এই সময়টা আর ঠিক আছে কিনা। তাহলে এই কাজটা করার পরেও আমরা কিন্তু আরও বেশ কয়েকটি কাজ করব, যে কাজগুলো আমাদের করণীয় এই সময়কার জন্য। ফুল নেওয়া বন্ধ করা, আর ফুল নেওয়া বন্ধ করা মানে খাদ্যের পরিমাণ বৃদ্ধি করা, মানে খাদ্য আপনাকে আরও দিতে হবে। খাদ্য দিতে হবে মানে দৈনন্দিন একটা খাদ্য আপনি দেন, যেমন সরিষার খৈলের জল দেন, এরকমই আপনি সরিষার খৈলের জলের সাথে সাথে এক কেজি খৈলের সাথে সাথে দুশো গ্রামের মতো দশ ছাব্বিশ নেবেন, আর তার থেকে সেটাকে অল্প করে ভিজিয়ে এই গরমের সময়টা দেবেন। আর বানিয়ে নিতে পারলে তো কথাই নয়, যেটা আপনারা জেনেছেন যে ছ রকম জৈব সাথে দুই রকম নাইট্রোজেন সার এটা দেওয়া, এটা তো দেবেন। তারপরেও আপনার কাজ রয়েছে। তারপরে কাজ রয়েছে কি, যে মাটিটি আপনার রয়েছে বর্তমান, আপনার যদি রিপোর্টিং করতে দেরি থাকে এ মতো অবস্থায় গাছের গোড়ায় সর্বপ্রথম কাজ হবে চুনের জল দেওয়া। একশো গ্রাম চুন দশ লিটার জলে গুলবেন, আর সেই জলটা কিন্তু আপনি গাছের গোড়াতে দেবেন। দেওয়ার পরে দেখবেন গাছের যে পাতার মতো লালচে লালচে ভাব আছে সেটা কিন্তু ক্লিয়ার হতে থাকবে। এবারে দেখবেন যদি পোকামাকড় লেগে থাকে তাহলে মাঝে মধ্যেই তো আপনারা কীটনাশক ওষুধ দেন, সেটা কিন্তু দেবেন। আর বিশেষ করে বারো মাসি ফুল গাছ মানে যে কোনো কীটনাশক ওষুধ। আর বাড়িতে যদি গোলাপ গাছ থেকে থাকে বা জবা গাছ থেকে থাকে, যদি গোলাপ গাছ থেকে থাকে সেক্ষেত্রে আপনাকে যে কোনো একটা রেড মাইটের ওষুধ নিতে হবে। দোকানে গিয়ে বলুন যে যে কোনো একটা রেড মাইটের ওষুধ দিন। আর রেড মাইটে এমন অনেক কোম্পানি রয়েছে, দোকানদার কিন্তু আপনাকে ভালোভাবেই দিতে পারবে। বা লাল মাকড় লেগেছে গাছে এরকম একটা ওষুধ দিন। আর জবা গাছের ক্ষেত্রে হলে কি হবে না, আপনার মাইট পোকা মানে সাদা মিলিবাগ লেগেছে কিনা, যদি মিলিবাগ লেগে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি একতারা দিচ্ছেন। আর দেখেন যদি জবা গাছে গাছে হাত দিচ্ছেন সাদা সাদা পোকা উঠছে, তার মানে সাদা মাছি, তাহলে সেই সাদা মাছির জন্য যে কোনো সাদা মাছির ওষুধ নিতে পারেন। তবে পেগাসাস নামে ওষুধটি ভালো, আপনি নিতেই পারেন। এবারে আসি আর একটা বিষয়, যে গাছের কুঁড়ি ঝরেই যাচ্ছে, তাহলে যেই সকলগুলি আপনার ফুল ঝরে যাচ্ছিল সেই কুঁড়িগুলো কিন্তু আপনাকে প্রথম কথা ডগাটিকে প্রিঞ্চ করতেই হবে। প্রিঞ্চ করলে নূতন শাখা বেরোবে আর ফুলের বৃদ্ধি আবারও হতে থাকবে। এবারে আসবো আর একটা বিষয়,
গাছের আরও বেশ কয়েকটি পরিচর্যার কথা। দেখুন, গাছের পুরনো পাতাগুলো, গাছের নিচকার পুরনো পাতাগুলো আপনাকে ফেলে দিতে হবে। দেখুন, প্রতিটি পাতা যখন আপনি গাছ থেকে ধীরে ধীরে পরিষ্কার পরিচ্ছন্ন করতে থাকবেন, আর পরিষ্কার পরিচ্ছন্ন হলে গাছ স্বস্তি বোধ করবে এবং প্রচুর পরিমাণে কিন্তু আপনার কাছে ফুল আসবে এবং গাছটি গ্রোথ হবে এবং প্রচুর পরিমাণে ফুল তো আসবেই, সাথে কিন্তু গাছটি আপনার বল শেপের হতে থাকবে। আর প্রতিটি গাছ যখন সুন্দর হতে থাকবে আপনার নিজেরই ভালো লাগবে। তাহলে আমরা গাছের পুরানো পাতাগুলো কিন্তু গাছ থেকে ফেলে দেব, তাহলে গাছের এই ভেতরকার অংশগুলো রৌদ্র পেতে থাকবে। যদিও এই সময় গরমের সময়টায় আপনার প্রয়োজন নেই যে আপনি পাতা পরিষ্কার করছেন না, সেক্ষেত্রেও আপনার ঠিকই আছে, কিন্তু অন্যান্য সময়ের জন্য আপনাকে বলবো যে গাছের পাতা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। এই সময়কার জন্য কিন্তু আমরা পাতা পরিষ্কার পরিচ্ছন্ন করে দিই। দেখুন না, এই গাছটির ডাল ধরুন আমি কাটিং করেছিলাম একটা, দুটো, তিনটে, চারটে, চারটে ডাল কাটিং করার পরে দেখছি যে আরও অসংখ্য ডাল বেরিয়েছে, আর সাথে সাথে কিন্তু ফুলের কুঁড়ির দেখাও হয়েছে। তাহলে আমরা যখন পুরানো পাতাগুলোকে ফেলে দেব, ওই জায়গাটা গাছের আর একটা ডাল সুযোগ পাবে, আর ওই সকল ডালগুলো আমরা রেখে দেব, তাহলে কিন্তু গাছ একদম সুযোগ পাবে না। সেই জন্যই বলা যে গাছের সবসময়ের জন্য ফুল শেষে গাছের কাটিং করা, আর পরবর্তী অবস্থায় সেই সকল পুরানো পাতাগুলোকে ফেলে দেওয়া। আর পুরানো পাতা যত ফেলতে পারবেন গাছের নূতন শাখা মানে নূতন ডাল বেরোনো শুরু হতে থাকবে। দেখুন, পাতা ফেলানোর সাথে সাথে আপনাকে কিন্তু ডোগাটিকে পিঞ্চ করতে হবে, আর তাহলে কিন্তু প্রচুর পরিমাণে শাখা বেরোনো শুরু হবে এবং গাছটিতে ফুলের পরিমাণ প্রচুর পরিমাণে বৃদ্ধি পেতে থাকবে। গাছে ফুল দেখাচ্ছিল, দেখলাম ফুল শেষ হয়েছে মানেই বেশ কিছু করণীয় বিষয় থাকে। গাছের গোড়া পরিষ্কার পরিচ্ছন্ন করা, গাছের পুরানো পাতা ফেলে দেওয়া, শুকনো ফুলটা গাছ থেকে তুলে ফেলে দেওয়া। আর এই সকল কাজ করার পর যখন আমরা ছোট্ট করে ডোগাটিকে প্রিঞ্চ করব, অসংখ্য গাছের নূতন নূতন শাখা বেরোনো, আর শাখা বেরোনো মানেই গাছের যে লালচে ভাব সেটা কিন্তু একদমই থাকবে না। গাছের পুরানো পাতা থাকলে গাছের সেটা কিন্তু বড় রকম ক্ষতি, আর গাছ সেটা কিন্তু কষ্ট বোধ করে। তাহলে গাছের ফুল শেষ হয়েছে, ডোগা একটু করে কাটিং করে দিয়েছি। দেখুন না, এই যে হলুদ ঝিন্টি ফুলের গাছটি আপনাদেরকে দেখিয়েছিলাম, এতে ফুল খুব সুন্দর হয়েছিল সেটাও দেখিয়েছিলাম। আর সকল ফুল কিন্তু আমি কাটিং করে দিয়েছি, আর গাছের পুরানো পাতাগুলো কিন্তু আস্তে আস্তে তুলে ফেলে দিচ্ছি। আর তাহলে কি হচ্ছে, জায়গাটা অনেক পাচ্ছে, গাছের রং খুব সুন্দর থাকছে এবং প্রচুর পরিমাণে কয়েকটি দিনের মধ্যে আবার গাছে ভর্তি ফুলও আসছে। গাছ তার রং কখনোই হারিয়ে ফেলবে না যখনই এই কাজগুলো আপনারা করবেন। দেখুন, এই কয়েকটি তো বিষয়, মাঝে মধ্যে গাছে একটা কোনো রকম কীটনাশক স্প্রে করা, ঠিক টাইম টাইম তাদেরকে জল দেওয়া এবং গাছকে সবসময় স্নান করিয়ে জল দেওয়া। আর একটা জিনিস বলি আপনাদেরকে, গাছের মধ্যে যখন দেখবেন পিঁপড়ের উপদ্রব হচ্ছে, যে কোনো গাছে দেখবেন যখন কালো পিঁপড়ে, লাল পিঁপড়ে ইত্যাদি পিঁপড়ে গাছে ওঠানামা করছে, আর সে সময় আপনাকে জানতে হবে যে গাছে এক পোকার জন্ম হয়েছে, সেটা কিন্তু আপনার মিলিবাগ। সেই জন্য আপনারা যে ওষুধ দেন, একতারা, সীতারা, অ্যাডমায়ার, কোনো একটা ওষুধ লিটার ওয়ান এম এল করে দেবেন, আর দিলে আপনার গাছ ভালো থাকবে। গাছের ডাল যখন অনেক দিন কাটিং করা না হয়, আর সেটা কিন্তু আপনার শুধু সময় বুঝে নয়, দেখুন, অতিরিক্ত গরমে, অতি শীতে, অতি বর্ষায় কাটিং করা যায় না, সে কথা কিন্তু আমি আপনাদেরকে অনেকবার বলেছি। বাকি সময় কিন্তু আপনি কাটিং, ফাইনাল কাটিং করতেই পারেন। আর যখন যে কোনো সময় যখন গাছের ফুল শেষ হবে তার ডোগাটা পিঞ্চ করতেই পারেন। আর যখনই দেখবেন গাছের লালচে লালচে পাতার ভাব এসে গেছে, সেই সময় সর্বপ্রথম কাজ হবে আপনার গাছকে কাটিং করে দেওয়া। দিলে কি হবে, নতুন নতুন শাখা বেরোবে এবং আস্তে আস্তে কিন্তু গাছটি আবার ধীরে ধীরে সবুজ হতে থাকবে। সন্ধ্যের ঠিক শুরুতেই দেখতে পাচ্ছেন গাছের মধ্যে একটা পাউডার দেওয়া রয়েছে। এই পাউডারটির নাম হচ্ছে ফলিডল পাউডার। আর এই ফলিডল বা গেমাক্সেন পাউডার খুব কম দামের একটা ওষুধ। যদি আপনাদের গাছে এ ধরনের ওষুধ দিতে চান দিতে পারেন, কিন্তু মনে রাখবেন এটি ঠিক সূর্য ওঠার আগেই গাছটিকে স্নান করে দিতে হবে, আর সূর্য ডোবার পরে কিন্তু গাছের উপরে দিতে হবে। তাহলে আপনার গাছের মধ্যে জিও পোকা, সাদা পোকা, কীটনাশক পোকা কিচ্ছু থাকবে না, একদম পরিষ্কার হতে থাকবে। আর প্রতি গাছ কিন্তু আপনার সবসময়ের জন্য ভালো থাকবে। আপনারা গাছকে কাটিং করতে ভয় পান, তাই তো? গাছের গাছের ভালোর জন্য আপনাদেরকে কাটিংটা করতে হয়। দেখুন কাটিংটা করলে কি সুন্দর হয়। এই গাছটার নাম হচ্ছে চায়না ডল। গাছটি কাটিং করার পরে কী রূপ নিচ্ছে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর গাছটা কিন্তু অসংখ্য শাখা বেরোতে থাকবে, আর গাছটি কিন্তু ধীরে ধীরে বল শেপের হতে থাকবে। দেখতে দারুণ সুন্দর হবে এবং প্রতিটি গাছ ভালো করে নিতে পারবেন। গাছের যখন অসংখ্য ডাল শাখা থাকবে, ফুলের পরিমাণ নিজের থেকেই বৃদ্ধি পাবে। প্রচণ্ড গরমেও আপনার গাছ একদম সঠিক থাকবে, প্রতিটি গাছ সুন্দর থাকবে, আর গাছকে মনের মতো করে গড়ে নিতে পারবেন। গাছের ডোকা কাটিং করার পরেই দেখবেন প্রচণ্ড শাখা বেরোনো শুরু হচ্ছে। আর শাখা বেরোনো মানেই কয়েকটা দিন লক্ষ্য করা, আর গাছে কিন্তু ফুল আসা শুরু। আর ফুল আসা শুরু মানে আপনাকে ফুল শেষে খাদ্য দেওয়া, ফুল থাকা অবস্থায় আপনি খাদ্যটা বন্ধ রাখবেন। আজকে যখনই জল দেন না কেন, শুধু গ্রীষ্মকাল কেন, যে কোনো সময় গাছে যখন জল দেবেন স্নান করিয়ে দেবেন। আর স্নান করিয়ে জল দিলে গাছের আলাদা রকম গুরুত্ব। ধরুন আপনি সম্পূর্ণ শীতের সময় গাছে স্নান করাতে চলেছেন, সেই সময়ের জন্য গোড়াতে জল কম পড়ুক বা টবেটি আপনার ভেজা রয়েছে, সেক্ষেত্রে আপনি কি করছেন যে টবটি ভেজা রয়েছে অথচ আপনি গাছের গোড়ায় কি জল দেবেন? স্নান স্নান করাবেন মানে গাছটি স্প্রে করে ভিজিয়ে দেবেন, পাতা পরিষ্কার থাকবে, গাছ একদম কিন্তু রোগমুক্ত থাকবে এবং সব সময়ের জন্য আপনার গাছ পোকামাকড় থেকে একদম কীটপতঙ্গ থেকে একদম ফ্রেশ থাকবে প্রতিটি গাছ। পরপর বেশ কয়েকটি দিন বৃষ্টি হচ্ছে গরমের সময়, সেইটা বুঝলে আপনি মাঝে মধ্যে একটা সময় ফাঙ্গিসাইড দিন, না হলে দেওয়ার কোনো দরকার নেই। প্রয়োজন থাকলে সেই সকলগুলো আমাদেরকে দিতে হয়, প্রয়োজন না থাকলে আমরা দেবই বা কেন। যে কোনো গাছের ক্ষেত্রে তা করবেন। ধরুন আপনি খাদ্যের পর খাদ্য দিয়ে চলেছেন, আর সার ওষুধের পর ওষুধ দেওয়াতে পরের পর দিয়েই চলেছেন, প্রয়োজন থাকুক আর না থাকুক সেরকমটা না, মাঝে মধ্যে আপনাকে ওষুধ দিতে হবে। পনেরো দিন আঠেরো দিন ছাড়া হলেও অল্প করে একটু সাপোর্টিভ ট্রিটমেন্ট হিসাবে আপনাকে ওষুধ দিতে হবে। আর তাহলে কি হবে, যে গাছের যে ফুল আছে, ফুল যে সমস্ত কীটপতঙ্গের ক্ষতি করে দেয় সেটা থেকে কিন্তু একদম ভালো থাকবে। সেজন্য আপনারা যখন মাঝে মধ্যেই যে কোনো কীটনাশক ওষুধ দেবেন সেটা কিন্তু লিটার এক এম এলের বেশি নয়। অনেকেই চিন্তা করেন এই গরমের সময় খাদ্য দেবো কি না। দেখুন, খাদ্য সারাটা বছরই গাছ খায় আর খেতে দিতে হবে, ঠিক মানুষেরই মতো খাদ্য আপনাকে দিতে হবে। যত গাছ খেতে পাবে গাছের রং ভালো থাকবে। শুধু প্রসেসটা জেনে নিতে হবে। গাছে ফুল এসেছে, ফুল হচ্ছে, আর সেই সময়টার জন্য খাদ্যটাকে বন্ধ করা। ফুল শেষ হয়েছে, আবার আপনি খাদ্য দেওয়া শুরু করুন। খাদ্য দেওয়ার একটু আগে একটু কাজ করুন, যেটা হচ্ছে যে ফুলের কুঁড়িগুলো আপনার ফুটে গেছে, আর তারপরে একটু করে কুঁড়িগুলো পিঞ্চ করে দিন। দেখতে পাচ্ছেন কুঁড়িগুলো ছোট্ট ছোট্ট করে পিঞ্চ করে দেওয়া হয়েছে। আর তারপরে দেখবেন ছোট্ট ছোট্ট শাখায় ভরে যাবে, সবুজ পাতায় ভরে যাবে কাটিং করে দেওয়ার পর। আর তারপরে দেখবেন আবার ফুল আসা শুরু হয়ে যাবে। গাছের রং রূপ একদম ভালো রাখতে হবে, আর ভালো রাখতে হবে মানে ভীষণ ভালো রাখতে হবে, তাতে গাছের কিছুই যায় আসবে না, সেটা যতই রৌদ্র আসুক না কেন। কারণ গাছে মাঝে মধ্যেই ফুল শেষে কাটিং খাদ্য আপনাকে দিতে হবে। শুধু প্রসেসগুলো জানুন যে আপনার গাছে প্রচুর পরিমাণে ফুল হচ্ছে, ফুলটা হয়ে যাক, তারপরে খাদ্য দেওয়ার চিন্তা করবেন। গাছ আপনার স্বাস্থ্যবান হয়েছে, সুন্দর হয়েছে, অথচ দেখছেন গাছে এখন ফুল নেই, তাহলে খাদ্য একদম বন্ধ করুন। ফুল আসার জন্য যেটা বললাম এটাই করতে থাকুন। চার পাঁচ দিন ছ দিন ভালো বৃষ্টি হচ্ছে, অল্প করে একটু ফাঙ্গিসাইড যে কোনো দিবেন, সেটা সাপ, ব্যাবিস্টন, জ্যাকিস্টন যাই হোক না কেন, ভালো উপকার পাবেন। গাছের গোড়াতে মাঝে মধ্যে একটু করে চুনের জল দেবেন, দেখবেন খুব ভালো কাজ পাবেন। পাতার মধ্যে হলদেটে ভাব, পাতা একদম ফিকাশে ভাব হয়ে গেছে, পাতার রং হারিয়ে ফেলছে গাছ। আর তাহলে কিন্তু একশো গ্রাম চুন দশ লিটার জলে যেমন বলেছিলাম এই আন্দাজে দিতেই থাকবেন, আর গাছের রং দেখবেন আস্তে আস্তে সুন্দর হতে থাকবে। প্রতিটি গাছের কেয়ার ঠিক আমরা এভাবেই করব, যত্ন নেব ঠিক এইভাবেই। প্রথমত মাটিকে ভালো করে শুকনো করব, আর তারপরে গাছ রোপণের চিন্তা করব, গাছগুলো রোপণ করব। আর গাছ রোপণের পর গাছের বৃদ্ধি করার জন্য ঠিক পরবর্তী অবস্থায় খাদ্যটা দেব। এই গাছ রোপণ করলাম, আর এই ধরুন আজকেই আমি রোপণ করেছি, কোনো খাদ্য দিয়ে কি খাদ্য দিয়ে নয়, তাহলে গাছ রোপণ হবে। গাছ রোপণের পর গাছে একদম তখন পাতা বেরোনো শুরু হবে, আর তারপরে কিন্তু খাদ্য দেওয়ার চিন্তা নেব। গাছ রোপণের শুরুতেই খাদ্য নয়, কুড়ি একুশ দিন পর খাদ্য দেওয়া। এইটুকুই বন্ধুরা, আবার আসবো আগামীকাল। ভীষণ ভালো থাকবেন। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে আর নতুন বন্ধু যারা, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই কমেন্ট করবেন এবং জানতে চাইবেন, ভালো লাগলে শেয়ার করবেন। ফোন নাম্বারটা জেনে নিন, nine six zero nine four five six one nine four. প্রয়োজন বোধে অবশ্যই ফোন করে নেবেন। এভাবেই পাশে থাকবেন বন্ধুরা, ভীষণ ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।